আমি কি শব্দটা ব্যবহার করব অর্বাচীন অথবা নির্বোধ অথবা আমি বলবো অপরিণামদর্শী ইউনুস উনার ফিরে যেতে হবে পরিবারে বুঝতে হবে উনি কোথা থেকে এসেছেন চট্টগ্রামের ওনার যে পরিবার সেই পরিবার আসলে একজন লগ্নি ব্যবসায়ী গ্রামে প্রতিষ্ঠিত আদিকাল থেকে তিন পুরুষ থেকে আমাদের যখন স্বাধীনতার সংগ্রাম ঘটে তখন আপনারা জানেন যে ভারত তাদের তাদের বর্ডার উন্মুক্ত করে দেয় এবং বাংলাদেশের শরণার্থীদের জন্যে ভারত একটা হ্যাভেন তৈরি করে বিভিন্ন জায়গায় তখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পক্ষের মানুষেরা কিন্তু বাংলাদেশে রাজাকার আলবদর এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে এবং আমার পরিবার সহ আমি তখন শিশু ছিলাম অনেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে বসবাস করে কিন্তু যারা স্থানীয় শান্তি কমিটি অন্যান্য ভাবে বসবাস করছেন নর্মালি বাংলাদেশে তাদের মধ্যে একটি পরিবার ডক্টর ইউনসেফ পরিবার এবং আপনারা জানেন যখন বাড়ি ঘর থেকে মানুষ পালিয়ে যায় যেমন এখন পালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেখানে মানুষ কিন্তু কোনো একটি পরিবারের কাছে তার নিজস্ব অর্থ বা সম্পত্তি যেসবগুলো অস্থাবর সম্পত্তি যেমন গয়না এবং এসবগুলো কারো কাছে রেখে যায় এবং সেই পরিবারটা বহু ইনফরমেশন আছে যেটা নিয়ে দ্য ভয়েস কাজ করছে একটি আমি আগে বলে ফেললাম যে রিপোর্ট করার জন্য যে এই পরিবারের কাছে কিন্তু গচ্ছিত বহু জিনিস রেখে যায় স্বর্ণালঙ্কার যেটার কখনোই রিটার্ন করা হয়নি এবং আরো একটা বিষয় এটা উন্মোচন করব না অতএব আমরা এই বললাম কেন আমার কথা প্রারম্ভে বিষয়টা দেখতে হবে যে আমাদের চরিত্র আমাদের চরিত্র কিন্তু এখানে প্রতীয়মান যে আমি একজন লগ্নি ব্যবসায়ী খুব অনেক পারিবারিক ভাবে অতএব বাংলাদেশের এই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা ডাকাতি করে গ্রহণ করে এটাকে প্রলং করার জন্য যতদিন পর্যন্ত কারণ এখন উনার বয়স এবং ওনার হারানোর কিছু নেই উনি অনেক কিছু ইতিমধ্যে বিভিন্ন ভাবে মেটিকুলাসলি ডিজাইন করে নিয়েছেন যেমন শান্তির জন্য নভেল উনি শান্তির জন্য কখনোই কাজ করেননি এবং ক্ষমতা আরোহণের বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার প্রারম্ভেই উনি প্যারিস থেকে বলে বসেন যে এই সেভেন সিস্টারের কথা এবং উনি আবারও বলছেন এই সেভেন সিস্টারের কথা এবং উনি বারবার এই কথাটা বলার কারণটাই হলো দৃষ্টি আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায় মানে জিও পলিটিক্সের যে প্রতিযোগিতা এটা খুবই ন মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবেই সেখানে ইউনুস একজন অনুঘটক হিসাবে ওনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ বিভিন্ন এবং বাংলাদেশে যে হচ্ছে আওয়ামী লীগ কর্মীদের উপর বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর সেসবগুলোর থেকে দৃষ্টি এড়ানোর জন্যে এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন যেটা দা বললেন যে উনি আবার সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন খুবই স্বাভাবিক যেহেতু ওনার অস্ত্রের বা রাজনৈতিক অস্ত্রের সীমিত উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতা আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক আবার নবায়ন করব বা অন্য আইডন সার্ক নিয়ে উনি কথা বলছেন সেটা যেহেতু উনি সাকসেস নেই এবং ওনার ওই থ্রি জিরো সেটাও এখন আর বলেন না এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার এবং সেখানে উনি চাইনাকে আমন্ত্রণ জানাচ্ছেন অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্যে বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে যেটা আসলেই একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে খুবই দুর্ভাগ্যজনক বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয় সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনুস কিন্তু ইউনুস যেহেতু অপরিণামদর্শী আহ বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে আরাকান কাছে প্রধান উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয় তাদেরকে হেল্প করার জন্য এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারাস এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন অনিচ্ছায় করছেন এটার পিছনে কি শক্তি আছে তাহলে আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে আমি আমি একটু বলতে চাই সেখানে মানবদার সাথে যদি দীপানিতা আপনি আমাকে অনুমতি দেন আর বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিক ভাবে বহির্গামী বা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি এটা শুধু আজকের মডার্ন চীন নয় আগেকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তারা করেন না তারা নিজে তারা ইনফ্রমান তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন যেমন বা বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য দাদা আমি বলছি মানব কথা যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না চাইনাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না দে আর স্মার্ট এন আপ টু সে দ্যাট আমরা ওই তাদের আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু হাসেন যে উই নো হোয়াট উইল ডু তুমি তোমার ক্রাই বলে যাও আপনারা লক্ষ্য করেছেন আমি শর্ট করে ফেলি আহ বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান এবং উনি আবার নোবেল প্রাপ্ত যেটা তার বিষয় নেয় তাতে অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন তিনি চাইনিজ প্রেসিডেন্ট যিন চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে ওনার হাত ধরে আর ছাড়ছেন না হ্যান্ডশেক করিয়ে যাচ্ছেন নাড়াচ্ছেন সো এই যে বিষয়টা সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী আসো ইন্ডিয়ার সাথে চায়না উইল বাংলাদেশের ইউনুস সরকারের এই সময়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে এই কথাটা আমি অন্য একটা অ্যাঙ্গেলে তুলে ধরতে চাই ঐতিহাসিক ভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বৎসর ধরে সম্পর্কিত সাতচল্লিশ যে বিতর্কিত দি জাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত কিন্তু ঐতিহ্যগতভাবেই ভাবেই সর্বভারতীয় এই ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো কোনো ধরনের বন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না ভবিষ্যতেও থাকবে না মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন অ্যালার্জি হয় আপনার মশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয় রিয়াক্ট করে এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে ঐতিহ্যগতভাবে সাংস্কৃতিকভাবে বাংলাদেশ বাঙালি এবং ভারতবর্ষ তারা সব সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নট অনলি বিশ্বাসী এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পি এম লক্ষ্য করে সে প্রশ্ন কর্তার উদ্দেশ্যে মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার শত শত বছর ধরে একসাথে কাজ করছে অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগত ভাবি এটা প্রাচীনতম ভারত মানে যেটা আমরা ভারত বর্ষ বলি তার অঙ্গ অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে একদম আপনার সাথে আমি একমত এই বিষয়ে কোন ধরনের আমার সন্দেহ নাই যে বাংলাদেশে শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই ইউনোস সরকার সেটা প্রতিদিন স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারত বর্ষে ভ্রমণকালীন সময়ে বাংলাদেশের এই যে অবস্থা এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয় বাঙালিরা দায়ী নয় আমরা দায়ী নয় এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনুস উনি জীবিত থাকেন ক্ষমতায় থাকেন না না থাকেন এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে ইউনিসেক এবং ইউনিসেট সাথে যে হিসবুত তাহেরি আপনি জানেন जगतガルকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা যিনি কোইনফ্লুয়েন্সিয়াল তিনি ওনার এক্স সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই আমি যেটা বলছি ঐতিহ্যগত ভাবে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোন ধরনের খারাপ নয় এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে ভারতের ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে এবং এই যে উগ্রতা এই যে রিলিজিয়াস উগ্রতা যখন হোয়াইট হাউসে এসেছিলেন আমি সেখানে ফিজিকালি উপস্থিত ছিলাম ওনারা ডিপাবটিক ডিক্লারেশনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি যে নট only ভারত আমরা ইন্দো-প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোন ধরনের ইসলামিক যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব এন্ড উই মিন এটা ওনারা বলেছেন সো দাদা এটা প্রমাণ করতে পারে নাই যে আয়নাঘর ঘর বলতে

ক্ষমতা দখলের সাথে যুক্ত ছিল তাদের একজন বা দুইজনকে নিয়ে গিয়ে তারা ভ্রমণ করে সেটা প্রচার করলো হ্যাঁ কিছু কিছু মানুষ তো এসবগুলো দেখে কিন্তু এই যে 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 সদস্য বর্তমান সরকারের সরকারি উপদেষ্টা আমি এটা প্রতিবাদ করছি সর বাংলাদেশের এখন কোন সরকার লিগাল ভাবে নেই অতএব তারা জোর করে নিজেদেরকে এসব বলছে এবং বাংলাদেশের আমি সবচেয়ে কম করে বলি সবচেয়ে কম করে বলি যে বাংলাদেশে যদি আপনি গান পয়েন্টও ধরেন তারপরে তেত্রিশ মানুষ এই যে যে রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে তাহলে যদি 33 পার্সেন্ট আঠারো কোটির হয় তাও তো এটা একটা বিরাট সংখ্যক নাম্বার অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বুঝাতে পারবেন অন দা টপ অফ দ্যাট যে বিষয়টা বাংলাদেশ একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই ইউনুস সরকারের মাধ্যমে যেটা হলো গণমাধ্যম বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য কারণ একটি রাষ্ট্রের সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ সুতিকা গৃহ অর সামথিং লাইক দ্যাট বর্ন হাউস সেইটাকে যখন আঘাত করা হলো যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে ইউনুস তার কখন বিচার হবে ধন্যবাদ দাদা আপনি বলুন আপনি কিছু একটা বলতে চাইছিলেন বোধ হয় দাদা আমি একটু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাইছিলাম যে আমরা ভারতীয় বেশ কিছু নিউজ মাধ্যম এবং অনেকগুলো লাইভ অনেক পডকাস্টে দেখতে পাচ্ছি যে আপনাদের বিভিন্ন যারা কলোনাল আছেন মেজর আছেন তারা বলছেন যে আসলে এক ধরনের একটি আহ প্রস্তুতিও পাওয়া যাচ্ছে এবং তারা বলছেন যে হয়তো কিছুটা ক্ষোভে দুঃখেও হতে পারে কেউ কেউ বলেছেন যে আসলে বাংলাদেশের ম্যাপ পরিবর্তন করতে ইউনুস এবং যদি আসলে প্রয়োজনীয় পদক্ষেপ ভারতের নিতে হয় তাহলে নেওয়া হবে কেননা হুমকিটা তো আসলে বারবার আহ মোহাম্মদ ইউনুসের কাছ থেকে যাচ্ছে এরকম কোন প্রস্তুতি কি আসলে ভারত নিচ্ছে কিনা এবং ভারতের কি পদক্ষেপ হবে আপনি একটি বার কূটনৈতিক বিষয়টির কথাও বলছিলেন সেটিও যদি আপনি একটু আলোচনায় তুলে ধরেন তাহলে আমাদের সাধারণ মানুষ যারা আছে বাংলাদেশে তাদের বুঝতে সহজ হবে না না ভারতের এই রকমের কোনো